তুমি কি বানাচ্ছ?
কলার চামড়া দিয়ে নৌকা বানাচ্ছি।
কোথায় তোমার কলার চামড়া দেখি তো।
এই যে
ওরে আল্লাহ, সত্যিই তো।
ভেঙে গিয়েছে,
এই পাশটা বানানো হয়েছে, এখন ওই পাশটা বানাচ্ছে। তাহলে আমরা একটু দেখি। এই সমান বানাও,
দাঁড়াও এটা পেয়ে
আমি একটু সাহায্য করে দিলাম।
বন্ধুরা দেখো আমাদের ভিডিওতে
হ্যাঁ বন্ধুরা দেখো, আয়ান সোনা আর ফাহিম কিন্তু একটা কি
ধরে দেবো কিন্তু।
দাঁড়াও
বানিয়েছো আয়ান? এই যে কলা গাছের কলা গাছের এই যে পাট নিয়ে এটা দিয়ে নৌকা বানিয়েছে।
কলা গাছের পাতা দিয়ে আমরা কি করবো?
কি করবে, মাছ ধরবা?
হ্যাঁ,
ও বাবা, তারা কিন্তু মাছ ধরতে চলে যাচ্ছে। ওটা দিয়ে কি করবা?
মাছ ধরবো।
মাছ ধরবা? তোমাদের নৌকায় কি মাঝি আছে?
হ্যাঁ এই যে,
মাঝিও আছে নৌকায়। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা মাছ ধরো। এখানে মাছ ধরবা?
হ্যাঁ দাঁড়াও
আচ্ছা, তোমাদের মাঝি তো শুয়ে পড়েছে।
হ্যাঁ দাঁড়াও
ধরো তাহলে মাছ। আয়ান সোনা ফাহিম দেখো নৌকার নৌকায় তারা মাছ ধরছে।
এইটা নেই, একটা পয়সা। দাঁড়াও দাঁড়াও, আমি একটা ধরে দিই, আমি একটা ধরে দিই, তুমি এইটা দিয়ে দাও,
আমি কি একটু ধরে দেব? দাও, আমি একটু ধরে দিই। তোমাদের নৌকাটা দেখে তো আমার খুব ভালো লাগলো।
আমি পেরবো, পারবো এখনই।
পানি
এই দেখো, আমি একটা কিন্তু ধরেছি।
ওয়াও,
আ তাও বাইরে পড়ে গেল। কষ্ট করে ধরলাম কিন্তু তা পড়ে গেল বাহিরে।
এই যে আমি পেরেছি।
পেরেছো?
হ্যাঁ এই যে
এই তো, আজকে কিন্তু মাছ ধরেই বাড়ি যেতে হবে, তা না হয় কিন্তু হবে না। না রোহন ধরলে ধরো ধরো। আজকে দেখবো কে কয়টা মাছ ধরতে পারে।
আমি একটা বড়, আমি
আমার এই ড্রাম পুকুর থেকে কিন্তু এরা মাছ ধরছে নৌকা ভাসিয়ে।
এই যে একটা ছোট কিউটটা পেয়েছি, আমি একটা কিউটটা পেয়েছি।
আচ্ছা, কলা গাছের ছাল বা কি বলে সেই ছাল দিয়ে আর কি, কলা গাছের যে পাতলা অংশ ওটা দিয়ে বানিয়েছে।
কত বড়।
ওই যে মাছ আবার একটা ধরেছে, হ্যাঁ সেটা দিয়ে নৌকা বানিয়ে তারা কিন্তু মাছ ধরতেছে আমার এই ড্রাম পুকুরে।
আমি আরেক আর তিনটে ধরেছি, এই যে আরেকটা।
এই দেখো ড্রাম পুকুর, ড্রাম পুকুরে মাছ ধরছে।
ওই হাতে ই কই? হাতে তো ই নাই, মাছ করে ধরবো।
দেখো আমার ড্রাম পুকুরে কিন্তু অনেক মাছ।
না, সব বহানের দিকে। এটা আমার দামে ধরতেছি।
হ্যাঁ দেখো আমরা কিন্তু অনেক নৌকায় মাছ ধরে ফেলেছি। একটু পানি দিয়ে দিলাম।
কি আবার ধরেছে?
হুম দেখো
ওকে আবার ধরেছে, আবার ধরেছে।
আবার উঠছে। হুম এই দেখো আমাদের নৌকায় আমরা কিন্তু অনেক মাছ ধরছি, মাছও আছে। নৌকা কিন্তু ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে।
হুম, একটু দেখি।
মাছগুলো কোথায় গেল? ওই দেখো, ওই দেখো আমাদের নৌকায় অনেক মাছ। নৌকায় অনেক মাছ ধরেছি।
সুন্দর, এটা খুবই সুন্দর।
হ্যাঁ ওইটা খুবই সুন্দর। হ্যাঁ ওইটা খুবই সুন্দর।
এই যে এই যে রেড কালার, এই যে এইটার লেস খুবই সুন্দর, এইটা রেড কালার হ্যাঁ,
ওর লেজটা দেখো অনেক সুন্দর। হুম এটা রেড কালার না? অনেক সুন্দর সুন্দর মাছ। ফাহিম কিন্তু অনেক মাছ ধরেছে। ফাহিম তোমার কেমন লাগছে মাছ ধরে?
ভালো লাগছে।
তাই আয়ন ধরছে?
হুম, বেঁকা বলতে বাঁকা দৌড়াবে,
হুম দেখো আমাদের মাছ কিন্তু আমরা এবার একটু পানি করে দিই মাছগুলো, তাহলে আমরা একটু দেখতে পারবা না।
পড়ে যাবে, পড়ে যাবে।
এই দেখো আমাদের মাছ,
আমি একটু কার্টুন দেখি একটুখানি, একটু মামা।
এই দেখো মাছ কিন্তু এই।
বেরিয়ে দেখা।
এই যে দেখো, ওপাশে খুবই সুন্দর।
হুম ওই পাশেও অনেক সুন্দর সুন্দর মাছ।